চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে, আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবের নির্দেশক্রমে, আমাদের ইউনিয়নের অভিভাবক জনাব AKM Jahangir হাসানের নির্দেশক্রমে আমরা যে আন্দোলন সংগ্রাম 17 বছর করেছি, তারই একটাই মাত্র উদ্দেশ্য ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগানকে সামনে নিয়ে কিন্তু আমরা আন্দোলন করেছি। সেই সফলতা অনেকে আমাদেরকে ক্রিটিসাইজ করেছে। আমরা যখন আহ্বায়ক কমিটি নিয়েছিলাম 22 সনে, আপনারা জানেন, তখন কিন্তু আহ্বায়ক কমিটির আহ্বায়ক হওয়ার মতো বা সিনিয়র যুগ্ম আহ্বায়ক হওয়ার মতো লোক খুব কমই ছিল। বিদায়ী কিন্তু আসলে এটা আমাদের ভাগ্য আছে, না হলে আমরা এই একই বাড়ি বলা যায়, আমাদের মধ্যে 100 গজ দূরত্ব প্লাস একই ওয়ার্ডের লোক। আমরা ইউনিয়নের দুটি সর্বোচ্চ পদধারী লোক আমরা দুইজন। সেটা দুঃসময় আমরা নেতৃত্ব দিয়েছিলাম বলেই বিএনপি জানে 4 নং কুমারগাতার মধ্যে লিচুতলা একটি বিএনপির দুর্গ, সেই দুর্গকে কিভাবে ধরে রাখা যায়। ফ্যাসিস্ট হাসিনার আমলে 17 বছর যে লড়াই সংগ্রাম হয়েছে, সেই লড়াই সংগ্রামের সর্বোচ্চ মামলাদাতা যেহেতু লিচুতলাবাসী, সেই হিসাবেই কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে দুইটি নেতা। সেই নেতা, আমরা নেতা হওয়ার পর আমরা 4 নং কুমারগাতা ইউনিয়নে আপনারা সকলে জেনে খুশি হবেন যে অন্যান্য সকল ইউনিয়নে কিন্তু একাধিক মামলা হয়েছে। আমরা আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হওয়ার পরেও আমার শাটারও কিন্তু 18 সনে বেরিয়ে ভাঙছে, তখন কিন্তু আমি কোনো নেতা ছিলাম না। এখানে আপনারা সকলেই সাক্ষী, হয়তোবা কেউ আওয়ামী লীগের লোকজন থাকলে শুনলে শুনতেও পারেন। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাকে গ্রেনেড মামলা হামলা আসামি করা হয়েছে। আমি জীবনে কোনোদিন মশা মারছি, একটা মানুষ মারছি তো দূরের কথা, মানুষের ঠেঙ্গো বাড়ি দিছি, এই নজির আমার নাই। মিথ্যা মামলায় জেল খেটেছি। মামলা আওয়ামী লীগকে দিলেও কিন্তু আমার যুক্তির মধ্যে পড়তো। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু দীর্ঘ 17টি বছর আওয়ামী লীগ মামলা দিয়ে আমাদেরকে যে নির্যাতিত করেছে, সাধারণ খেটে খাওয়া মানুষকে যে নির্যাতিত করেছে, তারা জানে, আমরা জানি, তাদের সাথে আমরা কথা বলেছি, বিভিন্ন সময় একসাথে শুয়েছি, বন্দে রাত্রে বিভিন্ন জায়গায় যে কুয়াশার মধ্যে রাত্রি যাপন করেছি, তখন আমরা জানি এই মামলার কি যন্ত্রণা, মামলার কি বেদনা। সেই হিসাবেই আমরা কিন্তু 4 নং কুমারগাতি ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছি, আওয়ামী লীগ যা করেছে আমরা তা করব না, তার চেয়ে আমরা একটু ব্যতিক্রমী হই। ব্যতিক্রমী হওয়ার ফলশ্রুতিতেই কিন্তু আপনারা জানেন, বারবার চাপ দেওয়া সত্ত্বেও 4 নং কুমারগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি কোনো মামলা কিন্তু ইউনিয়নে করে নাই। এটা কি আপনারা মনে করেন কম বড় উদারতা বিএনপির? দীর্ঘ 17টি বছর পর আমরা ক্ষমতার দ্বার প্রান্তে এসে মামলা দেওয়ার সুযোগ থাকার পরেও কিন্তু আমরা কোনো মামলা দেই নাই। আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেব বলেছিল যে এই দেশে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে বা দেশের পট পরিবর্তন হয়, কমপক্ষে 5 লক্ষ লোক আওয়ামী লীগের মারা যাবে। কি আপনারা শুনছেন না? শুনছেন নাকি? জোরে আওয়াজ দিয়ে বলেন।
তাহলে তার কথার সাথে দ্বিমত, বিএনপি সম্পূর্ণভাবে সফলতার সাথে আজকে পর্যন্ত এগিয়ে চলছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে। উনি বলেছে উদারতা, মানবতা এবং ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে, তাহলে বিএনপি ভোট পাবে, তাহলে মানুষ রাষ্ট্রীয়, তাহলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আমরা সহিংসতার রাজনীতি পরিহার করে মানবতা, উদারতা রাজনীতিতে বিশ্বাস করি বলেই আমরা কোনো মামলা মোকদ্দমা দেই নাই। আমি এই কথাটি এই জন্যই বললাম, আজকে এখানে বটতলাবাসী, এখানে ওই মাসুদ সাহেব যে কথা বলেছে তার কথা সুর ধরেই বলি, কেউ মামা, কেউ চাচা, কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, কেউ জেডা ইত্যাদি, আমরা সকলেই কিন্তু প্রায় এই 100 গজ দূরত্বের মধ্যে বসবাস করি। আমরা একে অপরের, আমার এই এখানে থাকা অবস্থায় আমি কিন্তু স্কুল থেকে আসার পরে বটতলার মোটামুটি আমি 6 ঘন্টার সময় একসাথে থাকতাম। তো যাই হোক, কথা বললে অনেক কথা, আমি শুধু এটুকুই বলতে চাই আপনাদেরকে, বিভিন্নভাবে জামাত পায়তারা চালাচ্ছে। জামাতের ইউনিয়নে একটা মিটিং করলে এতটি লোক পাওয়া কিন্তু কঠিন, আমি বিগত দিনে দেখেছি। অথচ চাষটল বন্দরে বিভিন্নভাবে কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগ বলে এবার জামাত যাবো গা, এরকম একটা রিউমার কিন্তু মাঠে আছে, কি আছে কি আছে না? তাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকে আমার এই জন্মভূমি বটতলার মাটিতে দাঁড়িয়ে আপনারা শুনে রাখুন, আপনারা আরামে আছেন, আরামে থাকেন, আমরা সেটাতে বিশ্বাস করি। কোন দুষ্কৃতিকারী আওয়ামী লীগ যদি জামাতের পক্ষ হয়ে কোন রকম স্লোগান তোলেন জামাত গেছে গা, তারা কিন্তু পার পাবেন না। কারণ আমরা যেমনিভাবে আমার জাকির সাহেব বলেছিলাম যে আমাদের এখানে যদি আমরা মামলা মোকদ্দমা নাও দেই তাহলে এরা আমাদের কথার বাইরে না। সেই কথা যদি আপনারা না রাখেন, আমরা লেচুতলা সবসময় বিএনপি সংগ্রামের পর থেকে পাশ করে আসছে, ইনশাল্লাহ করবে। 50-100 ভোট কেউ না দিলেও বিএনপি কিন্তু ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু আমি এই জন্য এই কথাটি বললাম, এই বছর যে অবস্থায়, যেহেতু আওয়ামী লীগের রাজনীতি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, বিএনপি কিন্তু নিষিদ্ধ করে নাই। আপনারা জানেন বিএনপি কত উদারতার দল। আমি এই কথাটি এই জন্যই বলছি, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য কিন্তু বিএনপিকে ব্যাপকভাবে চাপ দেওয়া হয়েছে, জামাত, বিভিন্ন ইসলামী দল বা এনসিপি সহ মিলিয়ে। বিএনপি বলেছে সেটা সিদ্ধান্ত নেবে জনগণ, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না। বিএনপি কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ করার জন্য। কারণ তারা গণহত্যাকারী, তারা মানবতা বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড হয়েছে, বিএনপি বিশ্বাস করে, বিএনপি বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তাদের রাষ্ট্রীয়ভাবে বিচার হবে সেটা বিশ্বাস করে বলেই আমরা তাদেরকে কিছু করি নাই।
কাজে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অযথা দু একজন লোকে বাড়াবাড়ি করে কিছু করতে পারবেন না, কিন্তু দয়া করে পরিবেশটা নষ্ট করবেন না। আমরাও রাজনীতি করি, আমরা ইউনিয়নের দায়িত্ব বহন করি বলেই আজকে আপনারা জানেন লেচুতলা তথা ইউনিয়ন সকল ওয়ার্ডেই অবশ্য মামলা মোকদ্দমা মুক্ত, তার মধ্যে আমার ওয়ার্ড আরো মুক্ত। অনেক সময় বলে যে আপনারা দুই নেতার কারণে কি মামলা দেন না? আসলে মামলা কাকে দিব? চাচা, ফুফা, জেরা ইত্যাদি লোক আমাদের। আমরা সেই মানবতা দেখিয়েছি। আশা করি আগামী দিনে আমাদের মুক্তাগাছার কান্ডারি সাবেক জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ছিলেন জনাব AKM Mosharraf Hossain সাহেব। তিনি কেমন লোক ছিলেন এটা আপনারা জানেন। তার মধ্যে আমার শ্রদ্ধেয় এক মুরব্বী এখানে উপস্থিত জনাব বসির আজিজ সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। উনি মোশাররফ সাহেব সম্পর্কে বললে আমার মনে হয় আর আমার চেয়েও বেশি কিছু বলতে পারবেন। ওনার লগে এতটুকু সম্পর্কই ছিল আমি জানি। তাই হোক, ওনার স্নেহস্পদক ছোট ভাই জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব আমাদের একক প্রার্থী মুক্তাগাছার। অন্যান্য থানায় কিন্তু এই দ্বিধা আছে যে আমরা কার পিছে যাবো, কোন জায়গায় কালা সিট খামো, কে আবার বাদ দেয়। আমগর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমগর ইউনিয়নও কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমগর থানাতেও কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমাদের একক প্রার্থী মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব আমাদের একক প্রার্থী। কাজে ওনাকে আমি মনে করি আমরা একটু আগে নামাপাড়া মিটিং করেছি, যে লোক হয়েছে বাস্তবে এটাকে জনসভায় বলা যায়, মত বিনিময় সভা বলা যায় না। আজকে বটতলা যে লোক হয়েছে, আমি সকলকে ধন্যবাদ জানাই। বাস্তবে বটতলার মানুষ যে আসলে এরকম ভাবে বিএনপি লালন করে, সেটা হয়তো 17 বছর আমি মনে করি ভুলেই গেছিলাম যে বিএনপি বোধহয় 10-20 জন আছে, কিন্তু আজকের এই মত বিনিময় সভা প্রমাণ করে আমরা যেখানেই যাই এই 17 বছরের খুব জাল মানুষ ভোট দেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছে। কাজে সেই সুন্দর পরিবেশে যাতে আমরা আগামী ফেব্রুয়ারিতে ভোট দিতে পারি, সেজন্য আপনারা আমাদের একক প্রার্থী আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে সার্বিক সহযোগিতা করবেন এবং ধানের শীষ মার্কা আগামী দিনে মুক্তাগাছার 104টি কেন্দ্র, তার মধ্যে যেহেতু লিচুতলা কেন্দ্র আমরা দুইজন।